তোমার দিলের জন্য কি আলাদা কিছু লাগবে না? হ্যাঁ, তোমার দিল বলতে কিছু আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আমি তো দুয়ের সমন্বয়ে মানুষ, শরীর এবং দিল দুয়ের সমন্বয়ে মানুষ, শরীর এবং রূহ দুয়ের সমন্বয়ে মানুষ। রূহ শরীরের জন্য যদি এত কিছু লাগে, রূহের জন্য লাগবে। রূহের জন্য কি চাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বো তো? তাহলে এটা কতবার পড়লে দিল পরিষ্কার হবে? আচ্ছা, আমাদের মা বোনগুলো পাতিল মাঝে কতক্ষণ মাঝে বলেন, কতক্ষণ মাঝে? আচ্ছা, প্লেট মাঝে কতক্ষণ মাঝে? এবার আপনি দিল মাজবেন কতক্ষণ? সুবহানাল্লাহ, দিল মাজবেন কতক্ষণ? দুই চারবার পড়ে রেখে দিবেন। হ্যাঁ, কি এবার পরিষ্কার হবে কখন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রব বলেন তোমার মউত পর্যন্ত তুমি পরিষ্কার করতে থাকো। এই জন্য মেরে ভাইও, ডাকো তাকে, ডাকো ভালোবেসে ভালোবেসে। তাকে একবার ডাকবা একবার, মজা করে একবার ডাকো, মজা করে একবার, তিনি দিবেন 70 বার। তুমি ডাকবা তোমার যোগ্যতা মতে, তিনি দিবেন তার যোগ্যতা মতে। তুমি ডাকবা তোমার হায়াত মতে, তিনি দিবেন তার হায়াত মতে। তুমি ডাকবা এখানে, তিনি দিবেন জান্নাতে। তুমি ডাকবা এখানে, তিনি দিবেন জান্নাতে। আল্লাহ হায়, ফাযকুরুনি বিতাতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে আমার ইবাদত দিয়ে ডাকতে থাকো, আমি তোমাকে আমার রহমত দিয়ে ঢেকে দিতে থাকবো। তুমি আমাকে তুমি ভালোবেসে ভালোবেসে ডাকো, তোমার যত আশা আছে সব ভরে দিব। তুমি আমাকে আশায় আশায় ডাকো, সব আশা আমি ভরে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু, তোমাকে বুঝাবো কিভাবে? চুলগুলো ধুইতে কিন্তু শ্যাম্পু লাগে, চেহারা ধুইতে কিন্তু ফেস ওয়াশ লাগে, দাঁতগুলো ধুইতে কিন্তু পেস্ট লাগে, শরীরটা ধুইতে কিন্তু গায়ের সাবান লাগে, এবার কাপড় ধোয়ার জন্য কিন্তু কাপড়ের সাবান লাগে, এবার জুতাটা মাজার জন্য কিন্তু জুতার কালি লাগে।
আচ্ছা, পেস্ট দিয়া কেউ শ্যাম্পু করে, তাহলে বোঝা গেছে চুলের জন্য শ্যাম্পু লাগে আলাদা, চেহারার জন্য আলাদা, দাঁতের জন্য আলাদা, বগলের জন্য আলাদা। কি এবার দেখেন জুতার জন্য আলাদা, এবার কাপড়ের জন্য আলাদা, বলে না? আচ্ছা, এবার যতগুলো জিনিস দেখলেন, এবার পাতিল মাঝে মেয়েরা এই কটা দিয়ে না অন্য কিছু দিয়ে? এবার ভিম পাউডার লাগে, ভিম লিকুইড লাগে। আচ্ছা, এবার বলুন তো দেখি কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে, এবার এগুলো দিয়ে ধো না অন্য কিছু দিয়ে? আচ্ছা, এবার গাড়ির গ্লাসটা পরিষ্কার করবেন, এবার এগুলো দিয়ে না অন্য কিছু দিয়ে? আচ্ছা, এবার গাড়ির পার্টসগুলো পরিষ্কার করবেন, এগুলো দিয়ে না অন্য কিছু দিয়ে? তাহলে সব তো বুঝে আসলো। আচ্ছা, চশমাটা পরিষ্কার করবা, এগুলো দিয়ে না অন্য কিছু দিয়ে? এবার ঘড়িটা পরিষ্কার করবা, ঘড়ির পার্টসটা পরিষ্কার করবা, এগুলো দিয়ে না অন্য কিছু দিয়ে? এবার মোবাইল খুলে মোবাইলের পার্টসগুলো পরিষ্কার করবা, এগুলো দিয়ে না অন্য কিছু দিয়ে? সুবহানাল্লাহ বলবেন না? এবার বন্ধু বলো, তোমার দাঁতের জন্য যদি আলাদা কিছু দরকার হয়, তোমার মাথার জন্য যদি আলাদা কিছু দরকার হয়, তোমার চেহারার জন্য যদি আলাদা কিছু দরকার হয়, তোমার জুতোর জন্য যদি আলাদা কিছু দরকার হয়, তোমার গাড়ির গ্লাসের জন্য যদি আলাদা কিছু দরকার হয়, এবার বন্ধু বলো, তোমার দিলের জন্য কি আলাদা কিছু লাগবে না? হ্যাঁ, তোমার দিল বলতে কিছু আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আমি তো দুয়ের সমন্বয়ে মানুষ, শরীর এবং দিল দুয়ের সমন্বয়ে মানুষ, শরীর এবং রূহ দুয়ের সমন্বয়ে মানুষ। শরীরের জন্য যদি এত কিছু লাগে, রূহের জন্য লাগবে। রূহের জন্য কি চাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বো তো? তাহলে এটা কতবার পড়লে দিল পরিষ্কার হবে? আচ্ছা, আমাদের মা বোনগুলো পাতিল মাঝে কতক্ষণ মাঝে বলেন, কতক্ষণ মাঝে? আচ্ছা, প্লেট মাঝে কতক্ষণ মাঝে? এবার আপনি দিল মাজবেন কতক্ষণ? সুবহানাল্লাহ, দিল মাজবেন কতক্ষণ? দুই চারবার পড়ে রেখে দিবেন। হ্যাঁ, কি এবার পরিষ্কার হবে কখন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রব বলেন তোমার মউত পর্যন্ত তুমি পরিষ্কার করতে থাকো। হ্যাঁ, কোন পর্যন্ত? মউত পর্যন্ত পরিষ্কার করতে থাকো। 60 আর 70 বছর শুধু ঘষতে থাকো, 27 70 বছর শুধু মাজতে থাকো। ওই আর মাঝামাঝি নাই, ও পারে শুধুই ভোগ করবা, এ পারে শুধুই মাঝামাঝি করবা।
কি এজন্য কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার পরে কমপক্ষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এভাবে হয়ে গেল 100 বার। ফজরে 100, জোহরে 100, আসরে 100, মাগরিবে 100, এশা 100, এভাবে হয়ে গেল 500 বার। এবার ঘুমাবার সময় 100 বার, এভাবে হয়ে গেল 600 বার। প্রতিদিন যদি মুখে হয় 600 বার, আমার রব মেহেরবানি করে এখানে তুলে দিবেন 6000 বার। এবার যদি $6000 যদি কেউ প্রতিদিন কামাই করে, $6000 যদি কেউ প্রতিদিন জমা করে, $6000 যদি কেউ প্রতিদিন জমা করে, $6000 যদি কেউ প্রতিদিন জমা করে, এবার বলুন তো দেখি এ মানুষটা কোটিপতি হইতে কয়দিন লাগবে? হ্যাঁ বলেন না, বেশি দিন লাগবে না, লাগতো না, বেশি দিন লাগতো না, বলেন বেশি দিন লাগবে না, বলেন। ওহো, এভাবে যদি প্রতিদিন 600 করে তসবিহ জমা করা যায়, একটানা 40 বছর কেমন হবে? করবো তো ইনশাআল্লাহ। ধীরে ধীরে পড়বেন, ধীরে ধীরে। আগে পড়তাম একটু তাড়াতাড়ি, এখন পড়বো ধীরে ধীরে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার বলবেন, একবার সুবহানাল্লাহ, আযমু মিন উহুদিন, উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দিবে। কি এবার আসার আগের দিন গেছি উহুদে, গত মাসে 27 বা 28 তারিখ। উহুদের মাঠে গিয়া আমি শুধু একটাই বলছি, উহুদের পাহাড়ের দিকে তাকায়া, ওয়া সুবহানাল্লাহি আযমু মিন উহুদিন ওয়ালহামদুলিল্লাহি আযমু মিন উহুদিন ওয়াল্লাহু আকবার আযমু মিন উহুদিন। সুবহানাল্লাহ। আমার খালি এই কথা মনে পড়ছে, এত বড় পাহাড়, একবার সুবহানাল্লাহ বললে এই পাহাড়ের চেয়ে ভারী নেকি দিবে। হ্যাঁ, এই পাহাড়ের ওজন কত পৃথিবীর কোনো টেকনোলজি জানে না। এই পাহাড়ের কোন ওজন কত পৃথিবীর কোনো টেকনোলজি এখনো এটাকে আবিষ্কার করতে পারেনি। কেমনে বলবে এটার ওজন কত? আন্দাজাই লাগাতে পারবে এটার ওজন কত। সুবহানাল্লাহ বলো না, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি কোনো মুসলমান 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার 33 বার 34 বার পড়ে, আল্লাহর নবী বলেন কথা দিলাম, গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে রব্বুল আলামিন মাফ করে দিবে। ওয়ালাউ কাসুরাত, যত কোটি গুনাহ হোক না কেন। পড়বো ইনশাআল্লাহ। বন্ধু, এগুলো যদি কেউ আমাকে মাঝে মাঝে মনে না করে আমি তো ভুলে যাব।
ঠিক না বেঠে? কেন আমরা পড়ি না? ভুলে গিয়েছি বলেই তো পড়ি না। এগুলো আমাদেরকে মনে করানো হয় নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী বলেন, ফাতেমা, খায়বর থেকে আব্বার কাছে অনেকগুলো গোলাম আসছে, ফাতেমা তুমি গিয়ে আব্বার কাছে বলবা, ফাতেমা তুমি গিয়ে আব্বার কাছে বলবা, আব্বা আটা পিষতে পিষতে দাগ পড়ে গেছে, পানি তুলতে তুলতে কোমরে দাগ পড়ে গেছে, আব্বা হাসান আর হোসাইনের বেশি খেদমত করতে পারি না, ওদের দোহাই দিয়ে আব্বা যদি একটা গোলাম আমাকে দিতেন। আব্বা বললেন, ফাতেমা আমি তোমাকে গোলামের চেয়ে ভালোটা দিব না। যদি সেদিন ফাতেমাকে রসুল গোলাম দিতেন, আমাদের প্রত্যেকের মেয়েরা আমাদের কাছে এসে বলতো, রসুল তো তার মেয়েকে গোলাম দিছে, আপনি দিবেন না কেন?
ঠিক।
হাজী সাহেব তো পারতো, আমরা তো পারতাম না। কি অবস্থা হইতো আমরা? হ্যাঁ? হযরত রাসূল বলেন, ফাতেমা গোলামের চেয়ে দামিটা কি দিব না? ফাতেমা তো ফাতেমা, ফাতেমা বলেন, আব্বা গোলামের চেয়ে দামিটাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। রাসূল বলেন, ফাতেমা ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, যালিকা খায়রুন লাকা মিন খাদিমিন, এটা খাদেমের চেয়ে তোমার জন্য কোটি কোটি গুণে ভালো। ফাতেমা তো পাইলেন মজার সংবাদ, ছুটলেন বাড়ির দিকে, খুশিতে খুশিতে দৌড়াইলেন। হযরত আলী বললেন, ফাতেমা গোলাম কোথায়, গোলাম আনোনি? ফাতেমা বললেন, আব্বা আমাকে গোলামের চেয়ে দামিটা দিয়েছে। এবার হযরত ফাতেমা, আলী বললেন, ফাতেমা আমাকেও দিয়ে দাও। এবার হযরত ফাতেমা বলেন, আব্বা বলেছে ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটা গোলামের চেয়েও ভালো। এবার হযরত আলী তার ইন্তেকালের আগে বললেন, আমি ফাতেমার কাছ থেকে শোনার পরে জীবনে কখনো ছেড়ে দেই নাই। জিজ্ঞেস করেছে, ওফি আশিয়াতে ইয়াউমিস সিফফিন, সিফফিনের যুদ্ধের রাতেও ছুটিনি? তিনি বললেন, হ্যাঁ, সিফফিনের যুদ্ধের রাতেও ছুটিনি।